আসলে বাংলাদেশে এত চালের দাম কেন হবে? আর এইদিকে আপনারা যদি আসেন তো দেখলে বুঝতে পারবেন যে কেন চালের দাম এত বেশি হয়, তা জানি না আমি, আমার মাথায় আসে না। কারণ এত ধান উৎপাদন হচ্ছে এইদিকে, মাইলের পর মাইল, যেদিকে তাকাবেন সেদিকে শুধুই দেখবেন যে ধান চাষ করছে, এরকম বিলের পরে বিল ফেলানো রয়েছে। তো তারপরেও কেন এত চালের দাম বেশি বাংলাদেশে? আমি এখন কোথায় আছি আপনারা বলতে পারবেন কিনা জানি না, কিন্তু আমি বলে দিই, আমি এখন যে স্থানে রয়েছে এটি হলো স্বপ্নপুরী। আর আপনারা স্বপ্নপুরী সম্পর্কে অনেক শুনেছেন। আমার দেখা সত্যিই খুব অসাধারণ এবং খুবই ব্যয়বহুল একটি মসজিদ বলে মনে হচ্ছে এটি। আপনারা স্বচক্ষে এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কত সুন্দর মসজিদটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু এখনো কনস্ট্রাকশনাধীন রয়েছে, সো এটি কমপ্লিট হলে আরো অনেক সুন্দর লাগবে। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই বিপ্লব লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন রয়েছি উত্তরবঙ্গে, আর আমি এখন যে স্থানে রয়েছি এটি হলো আফতাবগঞ্জ, আফতাবগঞ্জের ঝিমালিপাড়া। এটি আফতাবগঞ্জ আপনার দিনাজপুর শহর থেকে প্রায় 50 থেকে 60 কিলোমিটার আগে অবস্থিত আর কি। সো আমি এখানে আসছি বেড়াইতে। আর দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ অনেক অসাধারণ। আর আমার পিছনে রয়েছে সে আদিবাসী পাড়া, এখানে আর অনেক চাষাবাদ করে গ্রামের দিকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমার পিছনে যেগুলো, এটি হচ্ছে ভুট্টা গাছ, এখানে ভুট্টা হয়। আর এদিকে অসংখ্য ভুট্টা গাছ দেখতে পাচ্ছেন, একটা ভুট্টার ক্ষেত। তারপর সামনের দিকে দেখতে পারবেন ওই সামনে ওই একটা, ওই একটা, ওইদিকে অনেক অসংখ্য। আর ঠিক আমার ডান পাশে রয়েছে এটি, অনেকে গমের নাম শুনছেন, এটি সেই গম গাছ। আর দেখছেন যে এখানে অনেক গম হয়েছে, সো অলরেডি পেকে গেছে। আর এপাশে ধান প্লাস আম বাগান অনেক কিছু রয়েছে। তো একটি অসাধারণ জায়গা, আর এখানে আসলে ফুল গ্রামের একটি ফিল পাওয়া যায়। তো অনেক সুন্দর লাগছে। আর আমি ঘুরে ঘুরে দেখছি। সো আমি আরো সামনে যে আরো দেখাবো যে আসলে এইদিকে কি কি চাষ বেশি হয়। সো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন। আমার পিছে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো বোরিং ঘর, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে, আমাদের অঞ্চলে হয়তোবা এক এক দিকে এক এক রকম বলে। সো এর ভিতরে মোটর বসানো আছে, আর দেখতে পাচ্ছেন এই মোটর থেকে পানি এখানে এসে পড়ে, এই যে এখানে।
এখানে পানি পড়ার পরে এই পানি পাইপের ভিতর দিয়ে যে এইরকম কিছু কিছু ডিপ ইয়ে করা আছে। সো এইখান থেকে পানি আর কি সাপ্লাই হয় বিভিন্ন জায়গায়, এইদিকে এইদিকে প্রত্যেকটা জায়গায় মাঝে মাঝে এমন সিমেন্ট বালি দিয়ে ডিপ করা আছে। সো এইখানে পানি গিয়ে পৌঁছায়। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রামের পরিবেশ, যেটি সামনে রয়েছে তাল গাছ, আর এটি মেটো রাস্তা গ্রামের। সো আমি মূলত দেখতে পারছি এই সামনে ভুট্টা চাষ করছে সব, এদিকে ধান লাগিয়েছে। সো মাইলের পর মাইল এমন মানে সুন্দর দৃশ্য, আসলে যেটি দেখলে মনটা ভরে যায়। গ্রামের পরিবেশ অসাধারণ। সো অবশ্যই আপনারা যদি কখনো আসেন গ্রামের দিকে তা বুঝতে পারবেন যে আসলে গ্রাম কত সুন্দর। আর উত্তরবঙ্গের কথা শুনলে সবাই জানে যে এখানে অসংখ্য ধানের চাষ হয়, মানে ধান রোপণ করা হয়। এই যে পিছনে ধান দেখতে পাচ্ছেন। তো আসলে সত্য, আমি যেদিকে যাই মানে এটা তো গ্রাম, কিছু গাছগাছালি দেখা যাচ্ছে পিছনে, আর আরো এদিকে রয়েছে যে কোনো গাছগাছালি নেই, শুধু এরকম ধান, ভুট্টা, গম, মানে এই সব চাষ এদিকে প্রায় হয়। সো আসলে বাংলাদেশে এত চালের দাম কেন হবে? আর এইদিকে আপনারা যদি আসেন তো দেখলে বুঝতে পারবেন যে কেন চালের দাম এত বেশি হয়, তা জানি না আমি, আমার মাথায় আসে না। কারণ এত ধান উৎপাদন হচ্ছে এইদিকে, মাইলের পর মাইল, যেদিকে তাকাবেন সেদিকে শুধুই দেখবেন যে ধান চাষ করছে, এরকম বিলের পরে বিল ফেলানো রয়েছে। তো তারপরেও কেন এত চালের দাম বেশি বাংলাদেশে? সো আমার দেখা খুব সুন্দর একটি পরিবেশ গ্রামের, আপনারা অবশ্যই আসবেন। এগুলো আলু লাগিয়েছে, আর এদিকে আলু অলরেডি একবার উঠে গিয়েছে, আরো কিছু কিছু জায়গা লাগাইছে, এই যে অল্প স্বল্প। আরো সামনে যত যাব তত দেখাবো আমি, বা দেখতে পারবো যে হ্যাঁ এখানে কি কি উৎপাদন হয় বেশি। সো আর এই সোজাসুজি ঠিক দেখতে পাচ্ছেন স্বপ্নপুরী। স্বপ্নপুরী নিয়ে আমার আগের ভিডিও রয়েছে, তারপরে আমি স্বপ্নপুরী একটু ঘুরে দেখাবো আপনাদের। ভিতরে ঢুকবো না, বাইরে থেকেই সোজা সামনে গেলে স্বপ্ন। আমি এখন কোথায় আছি আপনারা বলতে পারবেন কিনা জানি না, কিন্তু আমি বলে দিই, আমি এখন যে স্থানে রয়েছে এটি হলো স্বপ্নপুরী। আর আপনারা স্বপ্নপুরী সম্পর্কে অনেক শুনেছেন। আমি স্বপ্নপুরী সম্পর্কে ভিডিও আমার চ্যানেলেও রয়েছে, সো আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আমি জাস্ট আজকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। এখন রমজান মাস, লোক শূন্য স্বপ্নপুরী আসলে। এটি সেই পিছনে সেই পুরী রয়েছে দুইটি, আর এটি সেই মেন ফটক। আর এই পাশে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়।
তো এই সোজা চলে গিয়েছে স্বপ্নপুরী হল এই পাশ দিয়ে, আর এই সেই সামনের অংশ স্বপ্নপুরীর। আর এখান থেকে টিকিট নিয়ে মূলত ভিতরে যেতে হবে। এই যে এখন বুঝতে পারবেন যে স্বপ্নপুরী আসলে এটি। আর এই স্বপ্নপুরীর সেই প্রধান প্রবেশদ্বার, আর এখান থেকে ভিতরে প্রবেশ করলে সেই এই স্বপ্নপুরী নিয়ে দুইটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সো আপনারা যদি সময় পান তাহলে দেখে নিতে পারবেন। আর এখানে সংক্রান্ত ভিতরে কি রয়েছে আর কত টাকা প্রত্যেকটা রাইড, আর এখানে টিকিট মূল্য কেমন, so A to Z video আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে এবং আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সো আপনারা ভিজিট করে দেখে নিতে পারবেন। জাস্ট আজকে আমি এমনিই ঘুরতে, যেহেতু বড় ভাই থাকে এখানে, আর বেশি দূরে না, বাসা এখান থেকে মাত্র 5 টাকার ভাড়া। আর আমি এই বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। জাস্ট আমি গ্রাম, মাঠ এবং মানে আশেপাশের প্রকৃতি যে পরিবেশ, সেই পরিবেশগুলো উপভোগ করছি একা একা। সো অবশ্যই আর সেগুলো ক্যামেরা বন্দি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন যে স্থানে রয়েছি এটি হলো আফতাবগঞ্জ বাজার। আর স্বপ্নপুরী বললেও ভুল হবে না, কারণ এই আফতাবগঞ্জ বাজার থেকে 2-3 কিলোমিটার ওপাশেই স্বপ্নপুরী। আর এই আফতাবগঞ্জ বাজারে অনেক মসজিদ রয়েছে, আমার সামনে অবস্থিত, দেখতে পাচ্ছেন মসজিদের গম্বুজগুলো দেখা যাইতেছে। আর এই মসজিদটি অনেক সুন্দর এবং খুবই ব্যয়বহুল করে তৈরি করা হচ্ছে, এখনো কনস্ট্রাকশন অধীন রয়েছে। সো আমি মসজিদটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার পিছে যে মসজিদটি, এটি আফতাবগঞ্জে অবস্থিত। আর আমার দেখা সব থেকে সুন্দর একটি মসজিদ এবং ব্যয়বহুল মসজিদগুলোর মধ্যে একটি। তো আমি এখন চেষ্টা করব মসজিদের ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানোর জন্য।
সব মার্বেল দিয়ে করা এই মসজিদটি। আর এখানে ওঠার জন্য এই উপাশটা ওঠা যায়, দুই পাশে ওঠার সিঁড়ি রয়েছে। মসজিদের ভিতরে ঢুকে এখানে সুন্দর একটি গম্বুজের মতো, আর ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন করা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এটি মসজিদের সামনের অংশ। সো এই মসজিদের নিচে চারটি গম্বুজ, একটি গম্বুজ মিনার। আর ফুল মসজিদটি সুন্দরভাবে এই যে টাইলস বা যেটি বলে আর কি আপনার টাইলস দিয়ে করা, আর কিছু কিছু জায়গায় মার্বেল দেওয়া রয়েছে। এই যে নিচে যেমন মার্বেল গুলো গোল্ডেন কালার। সো সব মিলিয়ে খুব সুন্দর মসজিদটি। আর এই যে ঠিক মসজিদের মাঝে আসলে মেন গম্বুজের একটি ভিউ পেয়ে যাবেন। এমন আমার দেখা সর্বশ্রেষ্ঠ এবং খুবই ব্যয়বহুল একটি মসজিদ। আর এটি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আফতাবগঞ্জ বাজারে অবস্থিত। আর মূলত স্বপ্নপুরী বললে আপনারা চিনবেন। এখানেই রয়েছে সেই স্বপ্নপুরী পিকনিক কর্নার। আর এখান থেকে প্রায় 2 কিলোমিটার সামনে স্বপ্নপুরী। একটু এপাশে প্রবেশের চেষ্টা করব। এখান থেকে সামনের ভিউ, সামনে দেখতে পাচ্ছেন আফতাবগঞ্জ বাজার, ওই পাশে স্কুল কলেজ, আর ঠিক স্বপ্নপুরীটা আমাদের এই সোজাই রয়েছে।
আমার দেখা সর্বশ্রেষ্ঠ এবং অনেক সুন্দর একটি মসজিদ। তো আপনাদের কেমন লাগবে আমি জানি না। আপনারা যদি কখনো স্বপ্নপুরীতে আসেন পিকনিক কর্নারে, তো এই মসজিদটি দেখতে পারবেন। হয়তোবা একসময় এটি দর্শনার্থীদের জন্য একটি অন্যতম স্থান হয়ে উঠবে, কারণ যেভাবে মসজিদটি তৈরি হচ্ছে, সো আসলে দেখার মতো একটি মসজিদ। তো আপনারা এসে এখান থেকে ঘুরে যাবেন, কারণ স্বপ্নপুর থেকে খুব বেশি দূরে নয় এই মসজিদটি, খুবই নিকটে অবস্থিত। সো আমার দেখা সত্যিই খুব অসাধারণ এবং খুবই ব্যয়বহুল একটি মসজিদ বলে মনে হচ্ছে এটি। আপনারা স্বচক্ষে এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কত সুন্দর মসজিদটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু এখনো কনস্ট্রাকশনাধীন রয়েছে, সো এটি কমপ্লিট হলে আরো অনেক সুন্দর লাগবে। সো বন্ধুরা, আজকের আমার ভিডিওটির মূল টপিক ছিল যে আমি উত্তরবঙ্গে আসছি আর গ্রামের জীবনযাপন সম্পর্কে এবং গ্রাম সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা দেওয়া। জানি না কতটুকু আপনাদের কাজে লাগবে। সো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা যদি উত্তরবঙ্গে আসেন, বিশেষ করে স্বপ্নপুর দিনাজপুরে, তাই এই মসজিদটি অবশ্যই ঘুরে যাবেন, কারণ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ। আর অবশ্যই এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও অনেক সুন্দর লাগবে। তো স্বপ্নপুর থেকে খুব বেশি দূরে না, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরেই স্বপ্নপুর। সো আপনারা এখান থেকে ঘুরে যেতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।